নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। দাম কমলো সোনার প্রচুর পরিমাণে। ঠিকই শুনেছেন বন্ধুরা, মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে আজ এক ধাক্কায় অনেকটাই কমে গেল সোনার দাম। আন্তর্জাতিক বাজারে সোনার দামে ওঠানামায় দেশীয় বাজারেও তার প্রভাব লক্ষ্য করা যায়। সাম্প্রতিক বৈদেশিক উত্তেজনা ও যুদ্ধের পরিস্থিতি সোনার দামে ওঠানামা ঘটাচ্ছে। চলুন বন্ধুরা, আমরা দেখে নিই দেশীয় বাজারে সোনার দাম কেমন রয়েছে এবং ভবিষ্যতে কত থাকতে পারে। দাম বেড়ে যাবে না কমে যাবে, কি মনে করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা? তার সঙ্গে আমরা দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে। সম্পূর্ণ জানতে আপনাকে রিকোয়েস্ট করব ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। প্রত্যেক দিনের সোনার সঠিক বাজার দর জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দেবেন। বন্ধুরা, সর্বপ্রথম আমরা দেখে নিই আজ বাজারে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম কেমন রয়েছে। আঠেরো ক্যারেট গহনা সোনাতে পঁচিশ শতাংশ খাদের পরিমাণ মেশানো হয়, যার ফলে একুশ ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনার থেকে হামেশাই কম হয় আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম সাত হাজার চারশো একুশ টাকা, আট গ্রামের দাম উনষাট হাজার তিনশো আটষট্টি টাকা ও দশ গ্রামের দাম চুয়াত্তর হাজার দুশো দশ টাকা ও একশো গ্রামের দাম সাত লাখ বিয়াল্লিশ হাজার একশো টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ একশো গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম দুই হাজার একশো টাকা কম রয়েছে। বন্ধুরা, আপনাকে জানিয়ে রাখি, জুন মাসের শুরুতে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম আট হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল। তবে জুন মাস শেষ হতে না হতে সোনার দামে বিরাট বড় পতন। সোনার আমদানি শুল্ক বর্তমানে ছয় শতাংশ, যা পূর্ববর্তী পনেরো শতাংশ থেকে উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে, যার ফলে সোনার দাম কমেছে প্রচুর পরিমাণে। টাকার সঙ্গে ডলারের হেরফের সোনার দামকে প্রভাবিত করে। ডলারের দাম বাড়লে সোনার দাম কমে ও ডলারের দাম কমলে সোনার দাম বৃদ্ধি পায়। অর্থনৈতিক দুরবস্থা, মুদ্রাস্ফীতি ও শেয়ার বাজারের ঝুঁকি এড়াতে ব্যবসায়ীরা সোনার দিকে ঝুঁকেছে, তার ফলে সোনার চাহিদাও বৃদ্ধি পেয়েছে। আপনি যদি সোনার গহনা বানাবেন বলে ঠিক করে থাকেন, তাহলে প্রিয় দর্শক, দুই সপ্তাহ অপেক্ষা করুন। দুই সপ্তাহ অপেক্ষা করলে আপনি এর থেকেও কম দামে সোনা ক্রয় করতে পারবেন। বিশেষজ্ঞরা এর কারণ জানাচ্ছে, আর দুই সপ্তাহের মধ্যে আন্তর্জাতিক বাজারে ফেডারেল মিটিং বসবে, যার ফলে ডলারের দাম বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। এবার এক নজরে দেখে নিই বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কেমন পড়েছে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম ন হাজার সত্তর টাকা, আট গ্রামের দাম বাহাত্তর হাজার পাঁচশো ষাট টাকা, দশ গ্রামের দাম নব্বই হাজার সাতশো টাকা ও একশো গ্রামের দাম ন লাখ সাত হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম দুই হাজার পাঁচশো টাকা কম রয়েছে। বন্ধুরা, আপনাকে জানিয়ে রাখি, জুন মাসের শুরুতে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম দশ হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল। তবে জুন মাস শেষ হতে না হতে সোনার দামে বিরাট বড় পতন। এবার আমরা দেখে নিই বাজারে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কেমন পড়েছে। চব্বিশ ক্যারেট খাঁটি সোনা হলো সোনার সব থেকে শুদ্ধ রূপ। এই সোনাতে খাদের পরিমাণ নেই বললেই চলে। এই সোনা নিরানব্বই দশমিক নয় শতাংশ শুদ্ধ হয়।
আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম ন হাজার আটশো পঁচানব্বই টাকা, আট গ্রামের দাম উনআশি হাজার একশো ষাট টাকা, দশ গ্রামের দাম আটানব্বই হাজার নশো পঞ্চাশ টাকা ও একশো গ্রামের দাম ন লাখ উননব্বই হাজার পাঁচশো টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় আজ একশো গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম দু হাজার সাতশো টাকা কম রয়েছে। বন্ধুরা, আপনাকে জানিয়ে রাখি, জুন মাসের শুরুতে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম সাড়ে দশ হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল। বন্ধুরা, এখন আপনার কাছে সুযোগ রয়েছে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার বার বা বিস্কুটে ইনভেস্ট করার। সর্বশেষ আমরা দেখে নিই আজ চব্বিশ ক্যারেট এক ভরি খাঁটি সোনার দাম কেমন পড়েছে। আজ চব্বিশ ক্যারেট এক ভরি খাঁটি সোনার দাম আটানব্বই হাজার নশো পঞ্চাশ টাকা। কিন্তু বন্ধুরা, এটা হলো সোনার হোলসেল দাম। আপনি যখন কোনো স্বর্ণকারের কাছে সোনা কিনতে যাবেন, এই দামের সাথে তিন পার্সেন্ট জিএসটি ও মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে। বন্ধুরা, এই ছিল সোনা রিলেটেড আজকের ভিডিও। পছন্দ হলে একটি লাইক করুন। সোনার বাজার দর সম্পর্কিত লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।